ঢাকডুমাডুম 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 ঢুম, ঢাকডুমাডুম ঢাকডুমাডুম ডুম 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 ঢুম। কেন বললাম বলো তো বন্ধুরা? কেন বললাম একটু বলো তো দেখি কে কে বলতে পারো। পারছো না? আমি বলে দিই, পুজো চলে এলো, তাই তো? পুজো চলে এলো। তো দেখো, সত্যি দেখতে দেখতে পুজোটা চলেই আসলো, হ্যাঁ না? এই পুজো আসছে, এই পুজো আসছে, এই পুজো আসছে, এই এতদিন বাকি আছে, এই এত মাস বাকি আছে, তাই না? তারপরে যখন পুজোটা আসে তখন আমরা কত মজা করি, তাই না? তো চলো বন্ধুরা, আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর পুজো খুব এনজয় করো, খুব এনজয় করো, খুব এনজয় করো, বুঝেছো? কেউ হয়তো এই বছরের পুজো দেখতে পাচ্ছে, কেউ হয়তো সামনে বছরের পুজো দেখতে পাবে না। আমার সঙ্গে এটা হয়েছিল গেল বছর, যখন আমি এই পুজোর মধ্যে খুব অসুস্থ ছিলাম, জানো তো বন্ধুরা, প্রচণ্ড অসুস্থ ছিলাম। আমি কোনো ভিডিও দিইনি, কিচ্ছু করিনি, কেননা প্রচণ্ড পুজোতে অসুস্থ ছিলাম, আমি কোনো জায়গায় বেরোইনি। আর আমাদের এখানকার সিআর পার্কের যা পুজো, মানে তোমরা ভাবতে পারবে না বন্ধুরা। আমার সবাই বলে না কলকাতাতে পুজোতে গ্রামে এসো, গ্রামে এসো। হ্যাঁ, গ্রামে এনজয় করেছি যখন ছোট ছিলাম, বিয়ের আগে ছিলাম। যবে থেকে আমি দিল্লিতে, তখন তবে থেকে আমি কিন্তু যখন প্রথম বছর আমি এই দিল্লিতে পুজো দেখলাম, তোমরা ভাবতে পারবে না যে আমি বলছি এরকম পুজো হয়, এইভাবে খাওয়া দাওয়া, এইভাবে পুজো, আমি মানে অবাক হয়ে গেছি দেখে, জানো তো। আমি সেই মনে হয় সকাল 10টায় ঢুকেছিলাম আর রাত্রির 12টা 1টায় বেরিয়ে এসেছিলাম। আমি সারা দিন সিআর পার্কে ছিলাম, আমি ঘরেই আসিনি। দুই কদম ঘর, কিন্তু আমি আসিনি, জানো তো। এই প্যান্ডেল, ওই প্যান্ডেল, এই প্যান্ডেল, আমাদের সিআর পার্কে কিন্তু প্রচুর পুজো, প্রচুর পুজো, প্রচুর পুজো সিআর পার্কে, বুঝেছো? আর প্রত্যেকটা পুজোর প্যান্ডেলে তোমরা ভাবতে পারবে না যে কি পরিমাণে লোকজনকে খাওয়ায়, ওবি ভরপুর, ভরপুর পুজোতে আমাদের এখানে মানুষকে খাওয়ানো হয়, বুঝেছো? এখানে মানে কোথার থেকে কোথার থেকে, মানে কলকাতার থেকেও দিল্লিতে মানুষ চলে আসে, যাদের রিলেটিভ এখানে আছে তারা দিল্লির পুজোটা দেখার জন্য চলে আসে।
যে দিল্লির পুজোটা দেখি। এত সুন্দর পুজো হয় আর এত সুন্দর খাওয়ার আয়োজন রাখে, বুঝেছ? নিশ্চয়ই আমি তোমাদেরকে দেখাবো। অবশ্য লাইন দিয়ে, সে জজ ব্যারিস্টারই হোক, সে স্কুল টিচারই হোক, সে মানে যে খুশি সে হোক, তাকে কিন্তু লাইন দিয়েই প্রসাদটা নিতে হবে। বিনা লাইনে কিন্তু প্রসাদ নেওয়া যাবে না। লাইন দিয়ে ভোগ খাওয়ার দেখবা একটা মজাই আলাদা, বুঝেছ? তো এখানে প্রত্যেকে, হ্যাঁ, প্লেট ওখানে ভোগের যে থালি হয় সেই থালিটা ধরো আমরা 1000 টাকা, এখন এই বছরটা 1200 টাকা করে দিয়েছে, বুঝেছো? একটা স্টিলের থাল, তারপরে স্টিলের বাটি থাকে, চারিপাশ দিয়ে স্টিলের বাটি, পুরো এত বড় থাল থাকে, বুঝেছি, এত বড় থাল থাকে। সেই থালে পুরো সব যা যা হয়, পাঁপড়, চাটনি, সবজি, তারপরে খিচুড়ি, মিষ্টি সব দিয়ে তারপরে কিন্তু থালাটা সাজানো হয়, বুঝেছো? একটা প্লেট তোমরা ধরো চার পাঁচজনা খেতে পারবে। এবার দেখো খাওয়ার মধ্যে কেউ এত খায়, কেউ এত খায়, কেউ এইটুকু খায়, কেউ এইটুকু খায়। যারা এইটুকু করে খায় না, তাদেরও কিন্তু চারজন মিনিমাম, চারজন পাঁচজন খেতে পারবা যে প্লেটটা তোমাকে দেবে। 1000, এবার 1200 টাকা করে নিচ্ছে, বুঝেছো? তো সেই প্লেটটা নিতে গেলেও কিন্তু লাইন দিয়ে নিতে হবে, বুঝেছো? এত সুন্দর আমাদের দিল্লিতে মানে পুজো, এত ভালো লাগে। অনেকে গেস্ট হাউস মানে সিআর পার্কে আমাদের যে চিত্তরঞ্জন পার্কের যে কালী মন্দির আছে, সেখানে তো গেস্ট হাউস আছে, সেইখানে কিন্তু আগের থেকেই বুকিং করে ফেলে অনেকে, যে দিল্লিতে পুজো দেখার জন্য, যে পুজো দেখতে আসবে তার জন্য কিন্তু বুক করে ফেলে, বুঝেছ? তো সত্যি তবের থেকে মানে যবের থেকে আমি এই দিল্লিতে পুজো দেখছি, অনেক সময় মাও হয়তো বলে আয় পুজোতে, আমরা কিন্তু যাই না, জানো তো, হয়তো মার কষ্ট হয় একটু, কিন্তু আমরা যাই না এই কারণে দিল্লির পুজোটা মানে মজাই আলাদা সত্যি। খেয়ে দেয়ে ঠাকুর ঠুকুর দেখো, যে প্যান্ডেলে যাবে সেই প্যান্ডেলেই কিন্তু ভরপুর খাওয়া, ভরপুর।
এত সুন্দর খেতে দেয়, কি ভালো লাগে বন্ধুরা, কি ভালো লাগে, বুঝেছ? খুব ভালো লাগে। এবারও অবশ্য আমার শরীরটা খারাপ, তাও আমি সপ্তমীর দিন যদি নাও যাই, অষ্টমী নবমী দুটো দিন তো আমি যাবই যাব। তো ওই দুদিন আমি যেটুকু পারবো তোমাদের শ্যুট করে দেখাবো। আর এখানে কি পরিমাণে ভিড় হয়, বুঝেছো? আর রাত্রিরে তো আমি যাই না, ওরে বাপরে প্রচণ্ড, মানে কি বলবো, তোমাদের এরিয়াটা কতটা বলবো, বুঝেছো? 2-3 মাইল নিয়ে তারপরে হলো লাইন থাকে রাত্রির বেলায়। মানে একটা প্যান্ডেলে ঢুকে তুমি ঠাকুর দেখে বেরিয়ে আসতে আসতে তোমার মনে হয় রাত কাবার হয়ে যাবে, বুঝেছো? তার জন্য আমি রাত্রিরে ঠাকুরটা দেখি না। আমি এখান থেকে ঠিক 12টা 1টায় বেরিয়ে যাই, ঢুকি, লাইন দিই, প্রসাদ খাই, ঠাকুর ঠুকুর দেখি, মজা করি, এনজয় করি। যারা যায় আমার ফ্যামিলি থাকে সঙ্গে বেশিরভাগ, তো ফ্যামিলিদের সঙ্গে ঠাকুর টুকুর দেখে এসে তারপরে একটা মাস্ত ঘুম দিই। রাত্রিরে যায় না, হ্যাঁ রাত্রিরে হয়তো অষ্টমী বা নবমী, ভাই আমার একদিনই ছুটি পায়, তো সেই একদিনই ও যায়, সেটা হলো রাত্রিরে। তো ও কী করে, আমাদের সিআর পার্কে ঢুকতেই যে এলআইজি, সেখানে একটা হলো ঠাকুর হয়, সেই ঠাকুরটাও দর্শন করে, দর্শন করে একটু নাচ টাচ করে, ঢাকের সঙ্গে একটু নাচ টাচ করে টোরে তারপরে আমরা সবাই করি। যাই হোক, এবার হয়তো হবে না, কেননা আমার শরীরটা খারাপ। তো তারপরে আমরা সিআর পার্কে 2 নম্বর মার্কেটে বসি। 2 নম্বরে মার্কেটে বসে আমরা কিন্তু মস্ত খাই, বুঝেছো? যার যেটা, মানে একদিনই তো খাওয়া, তো যার যেটা ইচ্ছা আমরা সেটা অর্ডার করি। আর বিলটা কিন্তু আমার ভাই দেয়, বিলটা আমার ভাই দেয়, বুঝেছো? যত টাকাই হবে বিলটা ওই পেমেন্ট করে। তো ওই একটা দিন আমরা রাত্রির বেলায় যাই, সেই ভাইয়ের সঙ্গে সবাই মিলে খাই দাই, ঘুরি টুরি, মস্তি করি, চলে আসি। ওই আস্তে আস্তে তাও কীরকম হয় 2টো 3টে, বুঝেছো? সারা রাত চলে ওরকম। আমাদের 2 নম্বর মার্কেটে খাওয়া দাওয়াটা সারা রাত চলে।
যারা দিনে ডিউটি করে তারা রাত্রিরে শোয়, আর যারা রাত্রিরে ডিউটি করে তারা দিনে শোয়। 24 ঘন্টা কাজ তখন খাওয়া দাওয়া, বুঝেছ? কেউ যদি তোমরা দেখতে চাও তো দিল্লিতে একবার সত্যি এসে তোমরা ঠাকুর দেখতে পাও, যদি মনে করো একবার দেখে যেও যে কীরকম হয়। খুব সুন্দর, খুব সুন্দর, এত ভালো লাগে না, মানে একবার যদি দেখো না তো মনে করবে সত্যি যাই, সত্যি যাই, বুঝেছ? তো তোমরা খুব মজা করো পুজোতে, খুব আনন্দ করো। কেননা আমাদের কথাটা আমি বলতে যে কাট হয়ে গেছিলো, মানে আমার, হ্যাঁ বলেছি যে আমার খুব শরীর খারাপ ছিল, আমি যেতে পারিনি তখন। তারপরে দশমীর পরের দিন আমার এত মন খারাপ করছিল যে আমি গেলাম না ঠাকুরটা দেখতে, কষ্ট করে হলেও তো যেতে পারতাম একটু, সামনে বছর আমি দেখতে পাবো কি পাবো না। সত্যি আমার খুব খারাপ লেগেছে, খুব খারাপ লেগেছে। এবারও কিন্তু আমার শরীরটা খারাপ, কিন্তু আমি দুদিন তো যাবই যাবই। এবার তোমাদের দাদাভাই রবিবার ছুটি আছে, মঙ্গলবার ছুটি আছে, 2 অক্টোবর ছুটি আছে, ঠিক আছে? তো এবারকার পুজোটা ভালোই হবে দেখা। তো চলো তোমাদের সঙ্গে অনেক গল্প করে নিলাম আমাদের দুর্গা পুজোর ব্যাপারে, তাই না? অনেক গল্প করলাম। হ্যাঁ, তো চলো, টাটা, বাই বাই।